আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে অফসেট অ্যান্ড মিরর। তো আমরা প্রথমে হচ্ছে অফসেটটা দেখব, তারপরে মিররটা দেখব। তো আমরা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের অফসেটের যে আইকনটা আছে, এটা হচ্ছে অফসেটের আইকনটা, এটা অফসেট, আর এটা হচ্ছে আমাদের মিররের আইকনটা, ঠিক আছে, এটা হচ্ছে মিরর। তো এখন হচ্ছে আমরা এই করলাম, আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিয়ে আনি, যে কোনো মাপের একটা রেক্টেঙ্গেল আমরা এখান থেকে নিয়ে নিলাম, ওকে, যে কোনো মাপের। তো নেওয়ার সময় আমরা কি করলাম, আমরা চাচ্ছি যে আমাদের যেন এটা 5 ইঞ্চি ভিতরে আসে ওয়ালটা, হ্যাঁ। তো এর জন্য আমরা হচ্ছে এখান থেকে যদি এখানে ক্লিক দিই, যে অফসেটের এখানে জাস্ট একটা ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে মান লেখার জন্য দেখছি সাইডে একটা কিন্তু অপশন চলে আসছে। যদি এখানে আমরা 5 দিয়ে এন্টার দিই, এখন যদি আমরা এখানে ক্লিক দিয়া ভিতরের দিকে আসি, এখন আমাদের একটা জিনিস আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের হচ্ছে ডাইমেনশন সেট আপটা কইরা নিতে হবে। হ্যাঁ, আমরা ডি এন্টার দেওয়ার পরে তো এখানে আসার পরে জাস্ট আমরা হচ্ছে ডাইমেনশন সেটআপটা এখন আমরা এখান থেকে করে নিব। আমরা যাব হচ্ছে মডিফাই, মডিফাই থেকে এখান থেকে দিয়ে দিলাম আর্কিটেকচার, এখান থেকে 0 0 করে দিলাম, ওকে, এতটুকু করে দিলেই হবে, just set current, okay, close. আরেকটা করতে হবে সেটা হচ্ছে ইউএন দেওয়ার পরে ইন্টার ইউনিট সেটআপ, এখান থেকেও এটা সেট করে দিতে হবে, ওকে। তো দুইটা একই রাখতে হবে, ওকে, হয়ে গেছে। এখন আমরা কি করলাম, এই যে অফসেটে আমরা এখানে ক্লিক দিতে পারি, বা হচ্ছে ও দেওয়ার পরে যদি ইন্টার দেই তাহলে কিন্তু অফসেট চলে আসবে, ঠিক আছে। এখন অফসেট কত দেবো, আগে 5 দিছিলাম দেখে সাইডে 5 উঠে আছে, তো আমরা এখানে 5 দেওয়ার পরে ইন্টার দিলেই, এখন যদি আমরা এর উপরে ক্লিক দিয়ে ভিতরের দিকে ক্লিক দেই, ভিতরের দিকে ক্লিক দিলে কি এটা 5 ইঞ্চির চাইতে কম, বাইরের দিকে দিলে দেখছি আমরা দেখতে পারতেছি এতটুকু, অনেক বড় মনে হচ্ছে না, কিন্তু এটা অনেক ছোট, ঠিক আছে। আমরা একটু বড় করে যদি নেই, যেমন হচ্ছে এটা আমরা একটু বড় করে নিলাম, এদিকে নিয়ে আসি এটাকে, এটাকে আমি এদিকে নিয়ে আসলাম, ওকে। তো এখন আমরা নেই, এটাকে আরো বড় করতে হবে, তো সমস্যা নাই, থাকুক। তো আমরা এটাকে যদি অফসেটের এখানে ক্লিক দেওয়ার পরে 5 দেওয়ার পরে এন্টার দেই, 5-এ ক্লিক দিয়ে এন্টার দিলে হয়ে যাবে। এখন যদি আমি দেখছি এখন কিন্তু ছোট লাগতেছে, এটা জুমের জন্য বড় ছোট মনে হচ্ছে, তো ভিতরের দিকে আসবে। তো কন্ট্রোল জেড দিয়ে আবার আমরা ও দেওয়ার পরে এন্টার দেই, এন্টার দেওয়ার পরে 5 অলরেডি আছে, কিন্তু আপনি হচ্ছে প্রথমে যেটা দিয়ে থাকবেন পরের বার সেটা উঠা থাকবে, জাস্ট আপনি আবার নতুন করেও দিতে পারেন, ঠিক আছে, 5 এন্টার। তো আমি এটার উপরে ক্লিক দেওয়ার পরে যদি বাইরের দিকে আসি তাহলে এটা বাইরের দিকে হবে অফসেট, আবার যদি ভিতরের দিকে যাই তাহলে ভিতরের দিকে হবে অফসেট। তো আমি ভিতরের দিকে গেলাম, তো ভিতরের দিকে হইলো। এখন আমি একটা লাইন নিয়ে দেখাই, একটা লাইন আমি এই দিক থেকে নিলাম, এই ফিট বাটনে ক্লিক দিলে এটা সোজা যাবে, ঠিক আছে। আমি এই পর্যন্ত এটাকে রাখলাম। তো এখন যদি আমি ও এন্টার দেওয়ার পরে 5-এ ক্লিক দেই, 5 বা 6 দিলাম, এখন 6 এন্টার। তো আমি এটাকে ক্লিক দেওয়ার পরে যদি এই পাশে আসি তাহলে এই পাশে 6 ইঞ্চি অফসেট হবে, আবার এই পাশে আসলে এই পাশে 6 ইঞ্চি অফসেট হবে। তো আশা করি বুঝতে পারছেন অফসেটের বিষয়টা, ওকে। তো আসার পরে এটা এরকম হয়ে গেল। এখন একটা বিষয় দেখি, আমি এটাকে জাস্ট মিডল বরাবর আমি এদিকে নিয়ে আসলাম, ওকে। তো আমি যদি চাই যে এটাকে আমি এখন অফসেট করব, ও এন্টার, আমি 5 ইঞ্চি না, এটা আমি নিলাম হচ্ছে 5 ইঞ্চি দিলাম, ওকে, 5 এন্টার। আমি যে কোনো একটা দিকে যদি নেই তাহলে এইদিকে আমার 5 ইঞ্চি অফসেট হলো, মানে কি আমার ওয়ালটা এদিকে 5 ইঞ্চি ওয়াল হইলো আমার, ঠিক আছে। ওয়ালের যে থিকনেসটা এটা আমাদের 5 ইঞ্চি। তো এখন আমি কি করব, আমার কিন্তু অফসেট দেখা হয়ে গেল। এখন আমি চাচ্ছি আমি মিররটা দেখবো। তো মিরর দেখার জন্য আমি একটা আনি, যেমন হচ্ছে কন্ট্রোল 3 বাটনে ক্লিক দিলে আমাদের এখানে অনেকগুলো অপশন আসে। তো এখান থেকে জাস্ট আমি টয়লেটের একটাই নিই, ঠিক আছে, এখানে একটা বসাইলাম, এটা সাইড ভিউ, জাস্ট আমি এটা টপ ভিউটা নিব এখান থেকে প্ল্যান, ঠিক আছে। তো এটাকে নেওয়ার পর আমি এটাকে কি করলাম, আমি এটাকে যদি একটু রোটেট করে দিই, আমি এটাকে চাচ্ছি এদিকে আমি রোটেট করে দিলাম। এখন আমি এটাকে জাস্ট এখানে ধইরা ওয়ালের এই পাশে আমি বসায় রাখলাম, ওকে, এরকম। তো আমি চাচ্ছি যে আমার এটা যেন ওয়ালের এই পাশে বসে। তো দিলাম এটাকে যদি কপি করে নিয়ে আসি, দেখেন এটাকে যদি আমি কপি করি তাহলে কিন্তু এটা এই পাশে ঘুরতেছে, কিন্তু আমার এই পাশে দরকার, ওকে। তো এর জন্য আমি কি করব, এটাকে জাস্ট আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আমি যদি এটাকে ক্লিক দেওয়ার পরে এই যে মিররে যাই, মিররে যাওয়ার পরে আমি যদি এই পাশে ক্লিক দিয়ে যদি এরকম একটা ক্লিক দিই তাহলে দেখবো ইয়েস আর নো দিব, আমি ইয়েস দিব মানে কপি হবে, ওকে। তো তাহলে দেখছি এটা কিন্তু এই পাশে মিরর হয়ে গেছে সরাসরি। তো এখন মিররের বিষয়টা আমি একটা জিনিস আপনাকে বোঝাই, সেটা হচ্ছে আমার ওয়ালের এটা এই পাশে ধরি এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে। এখন আমি যদি এটাকে ক্লিক দেওয়ার পরে মিররে ক্লিক দেওয়ার পরে আমি যদি এইখানটায় এটার আমি এই ধরি রেফারেন্স ধরে আমি এইদিকে ক্লিক দিই তাহলে আমি এস দিলাম, এই পাশে হলো। এটা কতটুকু দূরত্ব এই পাশে আসলো আমার হচ্ছে এটা মিরর দেওয়ার পরে আমি মাঝখানে যে অংশটা আমি কি রাখলাম, রেফারেন্স রাখলাম, কতটুকু অংশ দূরে যায় এটা হবে। যেমন হচ্ছে আমি এই পাশে যদি নিয়ে আসি এটাকে একটা লাইন টাইন আপনাদের দেখাই, আমি একটা এখানে একটা লাইন নিলাম, ওকে, ইন্টার। তো লাইন নেওয়ার পরে আমি যদি একটা এখানে বৃত্ত নিলাম, ওকে। এখন আমি বৃত্তটাকে ক্লিক দেওয়ার পর আমি যদি চাই যে এটাকে মিরর করব, তো এখানে ক্লিক দেওয়ার পরে আমি এটাকে রেফারেন্স করব। যেমন এটাকে এখানে ক্লিক দেওয়ার পরে আমি উপরের দিকে ক্লিক দিলাম, তাহলেই ডান পাশে এটা রেফারেন্সে চলে আসছে, ইয়াস দিলাম। দেখছি যদি আমার এটাকে যখন মিরর করব তখন হচ্ছে আমি যদি মাঝখানটে যতটুকু অংশ রেফারেন্স নিব, এটা থেকে এটার দূরত্ব যতটুকু, আমাদের বৃত্ত থেকে রেফারেন্সের দূরত্ব যতটুকু, রেফারেন্স থেকে আবার এই বৃত্তের দূরত্ব অতটুকু থাকবে, বুঝতে পারছেন? যদি হচ্ছে আমি এটাকে ডিলিট করে দিই, এটাকে আমি এখন কি করব, এই কাছের দিকে নিয়ে আসবো, এতটুকু নিয়ে আসলাম। এখন যদি আমি এটাকে মিরর করি, ধরি এটাকে রেফারেন্স ধরে মিরর করলাম, ইয়েস দিলাম, তাহলে কি দেখছি এতটুকু দূরত্ব আসবে। তো আশা করি বুঝতে পারছেন সবাই। তো আমি এটাকে ডিলিট করে দিই, এটাকে আমি আবার এটাকে ধরে এদিকে নিয়ে আসি, ওকে। তো আমি এটাকে ক্লিক দেওয়ার পরে এখন যদি আমি এটাকে রেফারেন্স দিই তাহলে আমার এই দুইটা লাইনের মধ্যবর্তী যে এটা আছে এটা বরাবর আমার নিতে হবে, ওকে। তো এই জন্য আমি চাচ্ছি যে আমি যে কারণে এইখানে একটা ক্লিক দিই, দেখি এটার মাঝখান বরাবর আমি হচ্ছে একটা একটা লাইন নিয়ে নেই। লাইন নিলে সুবিধা কি হবে, আমি জাস্ট এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে জাস্ট আমি মিররে যাব, এটার যে মাঝখান বরাবর আছে এখানে আমি ক্লিক দিয়ে জাস্ট উপর দিকে ক্লিক দিয়ে ইয়েস করে দিলাম। দেখছি এই যে একবার সমান মিরর হয়ে গেছে। এখন আরেকটা হচ্ছে আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আবার মিররে গেলাম, মিররে যাওয়ার পরে এখানে ক্লিক দেওয়ার পরে আমি কি করলাম, উপর দিয়ে ক্লিক দেওয়ার পরে ইয়েস দিলাম, তাহলে কি হবে, এটার কপি হবে না, ডাইরেক্ট এটাই মিরর হয়ে এই পাশে চলে আসবে। ওকে, তো মিরর করার সময় আপনি যদি একটা রেফারেন্স নেন তাহলে হচ্ছে আপনি সমান দূরত্ব পাবেন, রেফারেন্স ছাড়া হবে আপনার ইচ্ছা মতো এটা, ঠিক আছে। যেমন হচ্ছে আমি এখানে একটা যেমন ত্রিভুজের মতো আঁকি এরকম, ঠিক আছে, এটা। তো আমার এটাকে যদি আমি মিরর করতে চাই, এখানে ক্লিক দেওয়ার পরে মিররে ক্লিক দেওয়ার পর আমি একটা রেফারেন্স উপরের দিকে যাব, ঠিক আছে, F8 এ ক্লিক দিব, তাহলে সোজা হবে। আবার এইদিকে আসলে এরকম হবে, এইদিকে গেলে এরকম হবে, ঠিক আছে। এটা আপনারা বুঝতে পারবেন যখন আপনারা করবেন। এদিকে গেলে এই পাশে আসবে, আবার উপরের দিকে গেলে এই পাশে আসবে, এরকম। ইয়েস দেই। আবার এই দুইটাকে সিলেক্ট করে যদি আমি হচ্ছে দুইটাকে সিলেক্ট করলাম, আবার মিররে আমি গেলাম, আবার এইখানে ক্লিক দিয়ে আমি উপরের দিকে নেই বা নিচের দিকে আসলাম, নিচের দিকে বা এই দিকে গেলাম, ঠিক আছে, ডান দিকে বা বাঁ দিকে, তাহলে এই পাশে মিরর হবে। ইয়েস, দেখতে পাচ্ছেন? তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কিভাবে মিররটা হয়। তো আজকের ক্লাস আমরা কি দেখলাম, একটা দেখলাম হচ্ছে অফসেট, আরেকটা দেখলাম হচ্ছে মিরর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমরা কিভাবে অফসেট করি এবং কিভাবে মিরর করি। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্ত হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।